প্রিয় খামার ভাই বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ইতিমধ্যে আমি অবস্থান করছি ঈদগাহ মোহনবিলাতে। তা আসলে অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমার গাভীটা বা হিটে আসছে, আসলে আমি বুঝতে পারতেছি না মানে কি কি কারণে আমার গরুটা বা হিটে আসলে আমি আপনারা বুঝেন না, সেই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে চাচ্ছি। তো আসলে আপনারা যখন একটি গাভী আপনারা যখন আপনাদের খামারে যখন আপনারা বাঁধবেন বা আটকায় রাখবেন, তখন আপনাদের গাভীটা এই এদিক সেদিক ছোটাছুটি করতে করতে এই দেখছেন এক জায়গায় উনি মানে বসে থাকবে না, উনি চারপাশে মানে হাঁটাহাঁটি করতে করতে মানে স্থানটি এই অগোছালোভাবে করে ফেলবে। তারপর অতিরিক্তভাবে <clears throat> ডাকাডাকি করবে। যদি অনেক ক্ষেত্রে গাভী ডাকে না, যাদের সাইলেন্ট হিটে থাকে তখন গরুগুলা আসলে হুটহাট করে ডাকে না। তো আপনাদের বুঝতে হবে আপনাদের কি কি মানে কারণে আপনারা বুঝতে পারবেন। যখন গাভীটা অতিরিক্ত ডাকাডাকি করে তখন আপনারা বুঝতে পারবেন। যখন ছোট বাচ্চাটি মায়ের গায়ের উপর লাফ দেয় তখন আপনারা বুঝতে পারবেন। সময় সময় মাঝে মধ্যে আমরা দেখি মা ছেলের উপরে মানে লাফ দিয়ে মানে উঠে পড়ে, তখনও আপনারা বুঝতে পারবেন। এবং আপনাদের গাভী যখন ঘন ঘন প্রস্রাব করবে, যখন এরকম স্যাঁতসেঁতে করে ফেলবে, তখন আপনারা বুঝতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় গাভীর পেছনে অথবা বেজেনার মধ্যে এরকম মিউকাস নিঃসরিত হবে, মিউকাস নিঃসরিত হয়ে এরকম মানে পাচাটা মানে ভিজে যাবে। তখন আপনারা আরও কিছু মানে লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আতাইল যে জুনিমুখ এটা ফুলে ফুলে গেছে। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু দেখাতে মানে দেখানোর সুযোগ করে দিচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন প্লিজ। তো এই বেজেনাটা একদম ফুলা ফুলা মানে ভাব এবং মিউকাস নিঃসরিত হয়ে এখানে মানে একটু চারপাশে লেগে আছে দেখেন। তো আপনারা এইগুলো দেখলেই আপনাদেরকে বুঝতে হবে আপনাদের গাভীটা হিটে আসছে অথবা ডাকে আসছে। তো আপনারা তখন আরও একটি কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারবেন, যখন গাভীটি ঘন ঘন প্রস্রাব করবে এবং গাভীটির পায়খানা নরম হবে, তখনও আপনারা বুঝতে পারবেন। এবং খুবই ডাকাডাকি করে, অনেক গাভী হিটে আসে কিন্তু ডাকাডাকি করে না, এটাকে আমরা সাইলেন্ট হিট বলে আমরা গণ্য করে থাকি। তো আপনারা কখন আপনাদের গাভীটাকে আপনারা ইনসেমিনেশন করবেন তথা কৃত্রিম প্রজনন করবেন? যখন সকাল থেকে যদি হিটে আসে আপনারা 5টা থেকে 6টা 7টার দিকে আপনারা ইনসেমিনেশন করবেন। যদিও রাতে ডাকে আসে আপনারা সকালে ইনসেমিনেশন করবেন। যদি আপনারা পারেন 12 থেকে 18 ঘন্টার ভিতরে যদি আপনারা ইনসেমিনেশন করেন, আপনাদের গাভী মানে কি বলবো 70% কনসিভ হার করবে বলে আমি আশা করি। তো আসলে কনসিভ করাটা হচ্ছে সৃষ্টিকর্তার উপর ডিপেন্ড করে, কিন্তু তবুও আপনারা এআই কর্মী অথবা কৃত্রিম প্রজননকারী যারা আসেন তারা যদি সঠিক সময়টা যদি আপনারা ডিসাইড করেন, আপনারা যদি সঠিক সময়টা দেখেন গাভীটা মানে বাচ্চার গায়ের উপর মানে লাফ দিতে চাচ্ছে, তো এইটা হচ্ছে মানে খুব উপযুক্ত একটা সময়। এই সময়ে আপনারা যদি ইনসেমিনেশন করেন এটি কনসিভ অনেক ভালো হয়। কারণ আপনারা দেখা যায় যদি সময় পাস হয়ে যখন আপনারা ইনসেমিনেশন করেন তখন গাভীর কনসিভ করে না অথবা বীজ টিকে না। সে বিষয় নিয়ে আমি একটু আলোচনা করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি এখানে শেষ করছি। সবাই পাশে থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আরও ভিডিও বানাতে আমি চেষ্টা করব। দেখেন ইতিমধ্যে মিউকাস নিঃসরিত হয়ে যেই বাচ্চার উপর লাফ দিছে, এরপরে ওনার থেকে মিউকাস নিঃসরিত হয়ে দেখেন। তো এগুলা দেখলে আপনাদেরকে বুঝতে হবে আপনাদের গাভীটা হিটে আসছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।